আচ্ছা, আজ আমি নবম শ্রেণীর আরও একটা অঙ্ক নিয়ে চলে এসেছি, যেখানে দেখো কি বলছে, কলকাতার দ্রাঘিমা আমাকে বলে দিয়েছে অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব এবং নিউ ইয়র্কের দ্রাঘিমা আমাকে বলে দিয়েছে চুয়াত্তর ডিগ্রি পশ্চিম। তাহলে কলকাতা এবং নিউ ইয়র্কের মধ্যে স্থানীয় সময়ের পার্থক্যটা কত? যখনই আমাকে এরকম সময়ের পার্থক্য বার করতে দেবে তখনই আগে আমি কি করব, দ্রাঘিমার পার্থক্যটুকুনি বার করে নেব। যখনই আমি দ্রাঘিমার পার্থক্য বার করতে পারবো তখনই কিন্তু সেই পার্থক্যের উপর বেস করে আমি কিন্তু সময়ের পার্থক্যটাও বার করে নিতে পারবো। তাহলে আমি আগে কি বলেছি, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আগে আমাকে গ্রাফটুকুনি করে নিতে হবে। গ্রাফটুকুনি করতে পারলেই কিন্তু ম্যাক্সিমাম অঙ্কটা আমার কিন্তু ওখানেই সলভ হয়ে যায়। আচ্ছা চলো আমরা তাহলে আগে গ্রাফটা করে নিই। আচ্ছা, অঙ্কের ক্ষেত্রে আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি। এখানে দেখো বলে দিয়েছে পূর্ব দিকে কী লিখতে হবে এবং পশ্চিম দিকে কিন্তু কী লিখতে হবে। এখানে দেখো কলকাতাটা রয়েছে আমার পূর্ব দিকে, তাই আমি এখন কলকাতাটাকে রাখছি পূর্ব দিকে এবং তার দ্রাঘিমার মানটুকুনি আমি লিখে ফেলছি অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এবং নিউ ইয়র্কের কি বলে দিয়েছে চুয়াত্তর ডিগ্রি পশ্চিম, চুয়াত্তর ডিগ্রি পশ্চিম। অনেক অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমাদের এরকমভাবে পূর্ব এবং পশ্চিম এভাবে কিন্তু মেনশন করা থাকে না। হয়তো একটা দ্রাঘিমা রেখা আমাকে বলে দিয়েছে পূর্ব এবং অন্য স্থানে দ্রাঘিমা রেখা বার করতে যাচ্ছে। সে সমস্ত অঙ্ক আমি তোমাদেরকে আরও করে করে দেখাবো, সে সমস্ত ভিডিওগুলো দেখবে। এখন যেটা কথার কথা সেটা হচ্ছে যে কি, এরকম অঙ্কের ক্ষেত্রে অনেক সময় আমাদের কিন্তু সময়ও দিয়ে দেয়। সময় দিলে আমরা কি করব, যে সময়টা আমাদের এগিয়ে রয়েছে আমরা কিন্তু সেই সময়টাকে রাখবো পূর্ব দিকে এবং যে সময়টা আমাদের পিছিয়ে রয়েছে সেই সময়টাকে আমরা রাখি পশ্চিম দিকে। কারণ আমরা কি পশ্চিম থেকে আমরা যত পূর্ব দিকে যাই আমাদের সময়টা কিন্তু বাড়তে থাকে, ঠিক আছে। এবং এদিক থেকে যখন আমরা এদিকে আসি, মানে পূর্ব থেকে যদি আমরা পশ্চিমের দিকে আসি তখন কিন্তু আমাদের সময়টা কিন্তু কমতে থাকে। তাই আমরা এখানে কিন্তু যেহেতু আমার পূর্ব পশ্চিম বলে দিয়েছে আমি তো এখানে লিখে ফেললাম, কিন্তু অনেক সময় বলে দেয় না, তখন কিন্তু সময়টাকে আমরা দেখব কোন সময়টা এগিয়ে রয়েছে। যে সময়টা এগিয়ে থাকবে সেটা কিন্তু চলে যাবে পূর্ব দিকে এবং যে সময়টা পিছিয়ে রয়েছে সেটা কিন্তু চলে যাবে পশ্চিম দিকে। আচ্ছা, এরপরে দেখো এই দ্রাঘিমা রেখাটা রয়েছে পূর্ব গোলার্ধে এবং এই দ্রাঘিমা রেখাটা রয়েছে পশ্চিম গোলার্ধে। যখন এরকম দুটো ডিফারেন্ট গোলার্ধে বলে দেবে তখন আমি কিন্তু মানে একদম মাঝ বরাবর গ্রিনিচের মানটুকুনি ধরে নেব। গ্রিনিচের মান কি সেটা কিন্তু প্রশ্নে বলে দেবে না, সেটা বেশ কিছু জিনিস কিন্তু আমাদের মুখস্থ রাখতে হয়। গ্রিনিচের মান হচ্ছে যে কি জিরো ডিগ্রি। এরপরে দেখো আমি কি বললাম প্রথমে, যে দুটো জায়গার মধ্যে, দুটো স্থানের মধ্যে আমি যদি দ্রাঘিমার মোট পার্থক্যটুকুনি আমি যদি বার করে নিতে পারি তাহলে কিন্তু অলমোস্ট আমার অঙ্কটা হয়ে গেছে ফিফটি পার্সেন্ট। তাহলে চলো আমরা কলকাতা ও নিউ ইয়র্কের মধ্যে দ্রাঘিমার পার্থক্য, এখানে দেখো আমরা সূত্রানুসারে কি জানি না, যখন দুটো স্থান দুটো ভিন্ন গোলার্ধে রয়েছে এবং তাদের যখন আমার দ্রাঘিমা রেখা বার করতে হয় তখন কিন্তু দুটো স্থানের দ্রাঘিমা রেখাকে কিন্তু আমরা যোগ করে দিই। তাই এখানেও কিন্তু দেখো এখানে কি রয়েছে চুয়াত্তর ডিগ্রি পশ্চিম এবং এখানে কি রয়েছে অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। তাহলে কিন্তু দুটোর মানটাকে আমি কিন্তু যোগ করে দেবো। চুয়াত্তর ডিগ্রি পশ্চিম, তার সাথে কত রয়েছে আমার এদিকে অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এখানে পূর্ব পশ্চিম না লিখলেও হয়, যাই হোক আমি আগে ডিফারেন্সটা বার করি, যোগ করে দিলে তাহলে আমার এখানে কত দাঁড়াচ্ছে, আমি এখানে মুখে মুখে করছি, তোমরা কিন্তু খাতা পেন নিয়ে রাফে একবার চেক করে নিতে পারো। অষ্টআশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্বর সাথে চুয়াত্তর ডিগ্রি পশ্চিম হতে দেখি আমার একশো বাষট্টি ডিগ্রি তিরিশ মিনিট। আচ্ছা, এখানে তোমরা একটা কিন্তু নোটও দিয়ে দেবে যে কেন তো আমার মানে কেন আমরা এখানে যোগটা করছি, কারণ কিন্তু দুটো স্থান দুটো ভিন্ন গোলার্ধে রয়েছে, তাই কিন্তু আমরা এখানে যোগটা করছি। এখানে লিখে দেবে দুটি স্থান দুটি ভিন্ন গোলার্ধে রয়েছে। আচ্ছা, এরপর আমরা কি জানি যে এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে আমাদের সময়ের পার্থক্য হয় কত, চার মিনিট। তাহলে এত ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে আমাদের সময়ের পার্থক্য কত হবে, এখান থেকে কিন্তু আমরা সময়ের পার্থক্যটুকুনি বার করে নিতে পারবো। তাহলে সুতরাং এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় চার মিনিট। তাহলে একশো বাষট্টি ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে আমাদের সময়ের পার্থক্য হবে চার ইন্টু একশো বাষট্টি ডিগ্রি। আমি এখানে মুখে মুখে গুণটা করে নিচ্ছি, তোমরা কিন্তু রাফে করে মিলিয়ে নেবে।
ছশো আটচল্লিশ মিনিট। আচ্ছা, এরপরে আমাদের এই ছশো আটচল্লিশ মিনিটটাকে কিন্তু আমাদের ঘন্টা মিনিটে রিপ্রেজেন্ট করে নিতে হবে, কারণ কি আমাকে এখানে কী চেয়েছে, সময়ের পার্থক্য, স্থানীয় সময়ের পার্থক্য। তাহলে আমি এখনও কিন্তু শুধুমাত্র একশো বাষট্টিটাকে নিয়ে কিন্তু কাজকর্ম করছি, এখনও কিন্তু আমি তিরিশ মিনিট আসিনি। তাহলে এর রেসপেক্টে আমি যে মানটা পেয়েছি মিনিটে সেটাকে আগে কিন্তু আমি ঘন্টা মিনিটে রিপ্রেজেন্ট করে নেবো। তাহলে চলো এখানে আমি ছোট্ট করে রাফ করছি, তোমরাও কিন্তু এরকমভাবে রাফ করে নেবে এক্সামে, তবে অঙ্কের মধ্যে নয়, সাইডে। এখানে দেখো ভাগফলটা আমি পেয়ে গেলাম ঘন্টা হিসেবে এবং ভাগশেষটা আমি পেয়ে যাচ্ছি মিনিট হিসেবে। তাহলে আমার এখানে কত হচ্ছে, দশ ঘন্টা। আমি কিন্তু শর্ট ফর্মে লিখছি, তোমরা কিন্তু পরীক্ষায় এরকম শর্ট ফর্ম ইউজ করবে না। দশ ঘন্টা আটচল্লিশ মিনিট। এরপরে আমরা এতটুকুনি নিয়ে তো কাজকর্ম করেছি, এরপর আমরা এইটুকুনি পার্টকে নিয়ে কাজ করব। আচ্ছা, আমরা কি জানি যে এক মিনিট দ্রাঘিমার পার্থক্যের জন্য আমাদের সময়ের পার্থক্য কত হয়, চার সেকেন্ড। তাহলে তিরিশ মিনিট সময়ের পার্থক্যের জন্য আমাদের, এই সরি তিরিশ মিনিট দ্রাঘিমার পার্থক্যের জন্য আমাদের সময়ের পার্থক্য কত হবে, তিরিশ ইন্টু চার সেকেন্ড। আচ্ছা, তাহলে এবার আমরা লিখে ফেলি, এক মিনিট সময়ের পার্থক্য হবে চার সেকেন্ড এবং ঐকিক নিয়ম অনুযায়ী তিরিশ মিনিট দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য হবে তিরিশ গুণ চার সেকেন্ড। আমি এখানে মুখে মুখে করে নিয়েছি, তোমরাও এতটুকুনি গুণ আশা করি মুখে মুখে করে নিতে পারবে। একশো কুড়ি সেকেন্ড। এরপরে দেখো এটাকে যেরকম আমরা ঘন্টা মিনিটে রিপ্রেজেন্ট করেছিলাম, এই একশো কুড়ি সেকেন্ডটাকেও কিন্তু আমরা মিনিটে রিপ্রেজেন্ট করব। তারপরে কিন্তু আমরা দুটো মানকে একসাথে যোগ করে দেবো। তাহলে চলো একশো কুড়ি সেকেন্ড মানে আমরা মুখে মুখেও পেরে যেতে পারি। ষাট সেকেন্ডে কত হয়, এক মিনিট। তাহলে ষাট ইন্টু টু করলেই হয়ে যায় আমাদের কত, একশো কুড়ি সেকেন্ড। তার মানে এখানে আমরা কি বুঝতে পারছি যে এটা হবে দু মিনিট, কিন্তু তাও আমি তোমাদেরকে একবার রাফে করে দেখিয়ে দিচ্ছি।
দেখো এটা কিন্তু হয়ে যাবে আমাদের দু মিনিট। এরপর তাহলে আমাদের কলকাতা এবং নিউ ইয়র্কের মধ্যে স্থানীয় সময়ের মোট পার্থক্য কত থাকছে? সুতরাং কলকাতা ও নিউ ইয়র্কের মধ্যে স্থানীয় সময়ের পার্থক্য, দেখো কলকাতা এবং নিউ ইয়র্কের মধ্যে আমরা যে দ্রাঘিমার পার্থক্য পেয়েছিলাম সেই দ্রাঘিমার পার্থক্যের উপর বেস করে কিন্তু প্রথমে ডিগ্রিটুকুনি আমরা বার করেছিলাম কত, দশ ঘন্টা আটচল্লিশ মিনিট, এবং মিনিটের রেসপেক্টে আমরা কতটা সময় পার্থক্য বার করতে পেরেছি দু মিনিট। তাহলে কিন্তু আমাদের দশ ঘন্টা আটচল্লিশ মিনিট এবং এই দু মিনিট দুটোকে একসাথে যোগ করে দিলেই কিন্তু আমরা কলকাতা এবং নিউ ইয়র্কের মধ্যে যেরকমভাবে দ্রাঘিমার পার্থক্য পেয়েছিলাম ঠিক সেরকমভাবে কিন্তু আমরা এখানে এই দুটো যোগ করে দিলে সময়ের পার্থক্যটুকুনিও কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে আমাদের এখানে কত ছিল দশ ঘন্টা আটচল্লিশ মিনিট। আমি শর্ট ফর্মে লিখছি, তোমরা কিন্তু শর্ট ফর্মে লিখবে না, পরীক্ষায় কিন্তু পুরো কথাই লিখবে। দশ ঘন্টা আটচল্লিশ মিনিট যোগ দু মিনিট। দেখো এটা কিন্তু আর মানে আলাদা করে রাফে দেখানোর কিছু নেই, এটা কিন্তু আমরা মুখে মুখেও পেরে যাই। দশ ঘন্টা যেরকম রয়েছে সেরকমই থাকবে, আটচল্লিশের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কত হয় আমাদের পঞ্চাশ মিনিট। তাহলে এভাবে আমরা উত্তরটা লিখে দেবো সুন্দর করে। কলকাতা ও নিউ ইয়র্কের মধ্যে আমাকে কি জানতে চেয়েছিল স্থানীয় সময়, তাহলে স্থানীয় সময়ের পার্থক্য রয়েছে দশ ঘন্টা পঞ্চাশ মিনিট। তাহলে এই হচ্ছে যে কি পুরো অঙ্কটা। প্রথমে আমরা দ্রাঘিমার পার্থক্য বার করলাম, তারপরে ডিগ্রিটুকুনি আমরা আলাদা করে বার করে নিলাম, তারপরে মিনিটের রেসপেক্ট আমরা টাইমের মানে টাইমটা বার করে নিলাম, তারপরে এই দুটোকে যোগ করে কিন্তু আমরা দুটো স্থানের মধ্যে মোট যে স্থানীয় সময়ের পার্থক্য সেটা কিন্তু আমরা বার করে নিতে পেরেছি।